রব্বুল আলামিন ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, ওগো রব্বে কারীম, তারা চূড়ান্ত জেদ করে অহংকার প্রদর্শন করে আমার কথা শুনতে চায় না। ঠিক তেমনি ভাবে আজকে বাংলাদেশের উলামায়ে কেরাম যতই মুসলমানদেরকে দাওয়াত দিচ্ছেন, আজকে বাংলাদেশে বন্ধুরা আমার দিনে হাজার হাজার মাহফিল হয়, উলামায়ে কেরাম খুতাবায়ে এজম মানুষদেরকে এত বুঝাচ্ছেন, এত দাওয়াত দিচ্ছেন, কিন্তু যতই দাওয়াত দিচ্ছেন মুসলমানের নৈতিকতা তত ক্ষুণ্ণ হচ্ছে, মুসলমানদের আমল তত নষ্ট হচ্ছে। ও মুসলমান, হযরত নূহ পয়গম্বর ঠিক তেমনি বলে বলেন, আয় আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে, আমি আমার উম্মতদেরকে এত বুঝাই, তারা আমার কথাই মানতে চায় না। ও মুসলমান, নূহ পয়গম্বর এক পর্যায়ে বলে ফেললেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও। কেন কেন কেন? ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক অত্যন্ত ক্ষমাশীল, তোমাদের প্রতিপালক অত্যন্ত দয়ালু। তোমরা যদি তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। তোমরা যদি তার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তোমাদের সকল অপরাধগুলি মাফ করে দিবেন। তোমাদের গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত সম্প্রসারিত হয়, কোনো সমস্যা নাই, রব্বে কারীম তোমাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দিবেন। ও মুসলমান, ঠিক তেমনি ভাবে নূহ পয়গম্বর অনেকবার বুঝাইলেন। হযরতে নূহ পয়গম্বর বললেন, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমাদের রব ক্ষমা করে দিবেন। তোমরা যত বড় গুনাহগার হও না কেন। মুসলমান ভাইরা রে আমার, রব্বে কারীম কেমন দয়াশীল। কুরআন হাকিমের মধ্যে আল্লাহ বলেন, হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। আরেক আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার। মুসলমান ভাইরা রে আমার, রব্বে কারিম কতটা দয়াশীল। রব্বে কারিমের কাছে যদি কেউ ক্ষমা চায়, রব্বে কারিম বলেন, আসা আসাফি কালামিল্লা তুফিদুল ইয়াকিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই রব্বে কারিম তাকে মাফ করে দিবেন, নিশ্চয়ই আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। শুধুমাত্র তাই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাত, রব্বে কারিম তাকে এমন একটা জান্নাতে প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহর সমূহ। কিসের নহর? মা উল আযবা, নাহরুল আযবা, মিষ্টি পানির নহর। ও মুসলমান, আর কিসের নহর? ফাদিব তাফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায়, শরবতের নহর থাকবে, মদের নহর থাকবে, মধুর নহর থাকবে, দুধের নহর থাকবে, সুমিষ্ট পানির নহর থাকবে।
ও মুসলমান বন্ধুরা আমার, রব্বে কারীম চূড়ান্ত দয়া। বাজ আ বাজ আ হর আচে হস্তি বাজ আ, কবির ভাষায় আল্লাহ পাক বলেন, বাজ আ বাজ আ হর আচে হস্তি বাজ আ, গর কাফেরো গাবরবুত পুরুস্তি বাজ আ। হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। ই দরগাহে মা দরগাহে না উমিদ নিস, সদবারাগর তওবা শিকস্তি বাজ আ। রব্বে করিম বলেন, হে বান্দা, তুমি যদি সত্তর বারো একশো বারো তুমি আমার তওবা ভঙ্গ করে থাকো, আবার ফিরে আসো। ইরজিউ ইলাল্লাহ ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল। আসা আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদেরকে তোমাদের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এজন্যে রব্বে করিমের কাছে মাফ চাইব। তিনি তো চূড়ান্ত দয়াশীল, তিনি তো চূড়ান্ত ক্ষমাশীল। মান একশো ভাগের মহব্বতের মধ্যে এক পার্সেন্ট আল্লাহ মানুষকে দিয়েছেন আর নিরানব্বই পার্সেন্ট তিনি নিয়েছেন। তিনি তার বান্দাদেরকে এত ভালোবাসেন। মুসলমান ভাইরারে আমার, বিষয়টাকে সুন্দর করে বুঝাবার জন্য ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহের তাসনিফাত থেকে একটা মাত্র ওয়াকিয়া উল্লেখ করে আমি আমার আলোচনা শেষ করে দিব। ও মুসলমান, ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেন, বিশ্ব নবীজির যুগে হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু তিনি একবার বাসার থেকে বের হয়ে পথ চলা শুরু করলেন। অল্প কিছু দূর যাওয়ার পরে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন রাস্তার ধারে একজন যুবক বসে কান্না করছে অঝরে, সাংঘাতিক ভঙ্গিমায় একজন যুবক কান্না করছে। ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু তার মতো সাংঘাতিকের মানুষ যুবকের কান্না দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না। অথচ ফারুক আযম কেমন মানুষ, একটা কথা বললেই বুঝবেন। পয়গম্বর বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর।